আমাদের সন্দীপন শিক্ষায়তন।
Vande Mataram.
News এখন বাংলার পর্দায় সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। গত ১৬ই জানুয়ারি ২০২৫ প্রায় ৬০ বছর অতিক্রান্ত খড়দা কুলিনপাড়ায় অবস্থিত সন্দীপন শিক্ষায়তন টিচার্স অ্যান্ড গার্ডিয়ান্স ফোরামের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল খড়দাহ প্যারাগন স্পোর্টিং ক্লাবের মাঠে। সকাল থেকেই সমস্ত শ্রেণীর ছাত্র ও ছাত্রীদের উদ্যম সহ উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন প্রধান শিক্ষিকা ও বর্তমান প্রধান শিক্ষিকা সহ সকল শিক্ষকগণ। কি বললেন প্রধান শিক্ষিকা ও প্রাক্তন প্রধান শিক্ষিকা, শুনব।
স্কুলের প্রধান শিক্ষিকা অ্যান্ড টিচার্স অ্যান্ড গার্জিয়ান ফোরামের প্রেসিডেন্ট।
ছেলে মেয়েদের আপনারা লিলিদির কাছে পাঠিয়ে দিন।
কত বছরের স্কুল?
আর 1 2 3 4 টেন্টে এসে দাঁড়াও, দিদিরা তোমাদের লাইন করে দাঁড় করিয়ে দেবে।
64 সালে স্থাপিত হয়েছে, 64 বছর পূর্ণ হয়ে 65 বছরে পদার্পণ। 5ই ডিসেম্বর স্কুলের প্রতিষ্ঠা দিবস।
আপনার এবছর আমাদের এই বার্ষিক কত বছর চলছে?
এটা তো শুরু থেকেই পোস্ট যতদিন হয়েছে, এর আগেও আমরা অঞ্জনদাকে পেয়েছি এরকমভাবে অনুষ্ঠান করার জন্য। তারপরে তো কোভিড কালের জন্য হয়নি, তারপরে মাঝের দুটো বছর অঞ্জনদার সাথে আর যোগাযোগ করতে পারিনি করে উঠতে।
আবার
কিন্তু এত বড় করে ইনগরেশন রঞ্জনদা ছাড়া সম্ভব ছিল না।
ভিডিও তো করেইছো, আর কত তুমি করবে?
আর কেমন লাগছে স্কুলের সাথে এই থেকে আপনার কেমন লাগছে?
অনেক বছর আমি স্কুলের সাথে আছি 2003 থেকে। এই স্কুলের ছাত্রী আমি। এখানে অনেক দিদিরা আছে যারা স্কুলের ছাত্রী। স্কুল আগে শিক্ষিকা হিসাবে যুক্ত হয়েছিলাম, তারপরে স্কুল পরিচালনার কাজে যুক্ত হলাম।
আচ্ছা, একটা বলা হচ্ছে যে বসে আঁকো প্রতিযোগিতা খড়দহ পদাতিক ক্লাবের পরিচালনায় 19শে জানুয়ারি রবিবার হবে।
একই সাথে পড়ানো এবং অ্যাডমিনিস্ট্রেশন পরিচালনা করা। আমরা সবাই ফোরাম বডি আছে, টিচার্স অ্যান্ড গার্জিয়ান ফোরাম।
আমাদের এখানে ফর্ম আছে, কেউ যদি ইচ্ছুক থাকে তাহলে টেন্টে এসে ফর্ম নিয়ে যাবে।
আমাদের স্কুলটা টিচার্স অ্যান্ড গার্জিয়ান ফোরাম দ্বারা পরিচালিত।
ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ, বিভিন্ন বয়সে বিভিন্ন সাবজেক্ট আছে।
পদাধিকার বলে আমি ফোরামের প্রেসিডেন্ট, আর দেবশ্রী রায়চৌধুরী ফোরামের সম্পাদিকা।
কেউ যদি ইচ্ছুক থাকো 19শে জানুয়ারি ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে, তাহলে আমাদের টেন্টে ফর্ম আছে, ফর্ম নিয়ে যাবে।
আর আমাদের একটা স্কুলের এই বিশেষত্ব হচ্ছে, ফোরাম থেকে গার্জিয়ান সদস্যদের মধ্যে থেকে একজনকে স্কুলের কোষাধ্যক্ষ নিযুক্ত করা হয়। মানে ব্যাংক থেকে যে কোনো ব্যাংকের কাজ করার জন্য আমরা, মানে এনি টু, আমি দেবশ্রী অথবা আমি বা একজন যিনি এই মুহূর্তে যিনি ট্রেজারার রাজদীপ দত্ত, এই মুহূর্তে যিনি ট্রেজারার 2025 শিক্ষাবর্ষে নিযুক্ত হয়েছে শ্রী রাজদীপ দত্ত, আমরা তিনজনে ব্যাংক অপারেট করি।
এইভাবেই স্কুল চলছে। গার্জিয়ানদের সহায়তা ছাড়া সন্দীপন শিক্ষায়তন চলতে পারে না।
বর্তমান পরিস্থিতির উপরে বর্তমান প্রজন্মকে কি দিতে চাইছেন আপনারা আপনাদের স্কুলের থেকে?
বর্তমান প্রজন্মকে আমরা সবসময় বলি যে একদম শুরুতেই যেটা বললাম, আমরা 12 পণ গুরু সদয় দত্তের ব্রতচারীর মধ্যে দিয়ে বলেছি, সত্য কথা বলবে, সত্য পথে চলবে, ন্যায়ের পথে চলবে। এটা আমরা সবাই বলি, মেরুদণ্ডটা সোজা রেখে ন্যায়ের পথে চলবে। তাতে হয়তো অনেক কিছু নাও পেতে পারে, আমরা অনেক কিছু যে পাই তা নয়, কিন্তু এই বাচ্চাদের ভালোবাসা, এটা আমাদের ভালোবাসার স্কুলে, যে অঞ্জন যেমন বলেছে, এটাও আমাদের ভালোবাসার স্কুল। একটাই বলবো, নিজেকে যতটা পারো সত্য পথে চলো, সত্য কথা বলো। আমরা একটা ছোটবেলায় ওদের গানও শেখাই যে সাবধান ছোট চোখ যা দেখো, সাবধান ছোট কান যা শোনো, সাবধান ছোট হাত যা করো, সাবধান ছোট মুখ যা বলো, সাবধান ছোট পা যেথা যাও। সাবধান এ ব্যাপারে এটুকুই ওদের জানাই। মানে একদম ওরা মায়ের আঙুলটা ছেড়ে এসে আমাদের আঙুলটা ধরে তো, একদম একটা মোটামুটি মাটির তাল থেকে একটা পূর্ণতা দেয়া। ক্লাস 4 হয়ে যখন বেরিয়ে যায় একটা পূর্ণ মানুষ হয়ে বেরোয়। তার সাথে টিচিংটায় আমাদের যে দিদিরা, আমাদের যে দিদিদের কাছে আমরা পড়েছি বা পরবর্তীকালে তাদের সহশিক্ষিকা হিসেবে পেয়েছি, তারা আমাদের একটা কথাই বলেছিলেন যে আমাদের কিচ্ছু নেই, শুধু আছে টিচিংটা, টিচিং দিয়ে যাব আর অভিভাবকদের সাথে ব্যবহারটা ভীষণ ভালো রাখা। যে কোনো সুবিধা অসুবিধা, এখন তো এই কোভিডকালের পর থেকে ফোন নাম্বার তো সব অভিভাবকদের কাছে, তারা প্রত্যেক দিদিকে যখন তখন রাত 11টাতেও ফোন আসে, সেগুলো আমরা অ্যাটেন্ড করি, তাদের যথাযোগ্য জবাব দিই। আমরাও যেমন তাদের পাশে থাকার চেষ্টা করি, তাদেরও আমরা আমাদের পাশে পাই, তবেই তো স্কুলটা এগিয়ে নিয়ে যেতে পারি।
উপস্থিত হয়েছি, এটা আমার সৌভাগ্য। আরো বড় সৌভাগ্য, আমাদের ছাত্রছাত্রী আজকে শিক্ষক শিক্ষিকা হয়ে উঠেছে সন্দীপনের। আর সন্দীপনের এই সমস্ত অনুষ্ঠানে সাংস্কৃতিক বিভাগটা এত সুন্দর করে আমাদের সামনে তুলে ধরলো আমাদের ছাত্র এবং ছাত্রী, প্রাক্তন ছাত্র, প্রাক্তন ছাত্রী। আমি যেমন প্রাক্তন, ওরাও কিন্তু প্রাক্তন। ওরা বুঝিয়ে দিয়েছে সন্দীপনকে ছেড়ে থাকা যায় না, সন্দীপনকে ভালো না বেসে থাকা যায় না।
প্রধান শিক্ষিকা শ্রীমতী সুজাতা মান্না, অঞ্জন ভট্টাচার্যকে।
অনুষ্ঠানের সূচনা ঘটে সকল ছাত্রছাত্রীদের মাধ্যমে মাঠ পরিক্রমা এবং পতাকা উত্তোলনের মাধ্যমে।
শেষে কথা বলতেই হয়, খুবই সুন্দর রূপ দিয়েছিলেন সমগ্র অনুষ্ঠানটি প্রাক্তন ছাত্র অঞ্জন ভট্টাচার্য এবং ছাত্রী পারমিতা ভট্টাচার্য। আপনাদের গৌরব সম্মানিত করা হয়। যেমন কিছু সাজো, অর্থাৎ গো অ্যাজ we like, এই অনুষ্ঠানটির মাধ্যমেই আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানটির সমাপ্তি ঘোষণা করা হয়।
আমার নাম রেহান গঙ্গাপুত্র, ক্লাস 4। আজকে আমরা এইখানে sports করতে এসেছি এবং আমাদের এখানে গার্লসের এই ক্রীড়া প্রতিযোগিতাও ছিল। আমাকে এই স্কুলটা খুবই ভালো লাগে এবং এইখানের ম্যাডাম অনেকে খুব ভালো। এবার আমাদেরকে যদি কোথাও লেগে টেগে গেলে তাহলে অনেক কিছু করেন, আমাদের জল টল দেন, অনেক কিছুই করেন, খুবই ভালো এখানকার।
এরকমই বিভিন্ন খবরের আপডেট পেতে নজর রাখুন নিউজ এখন বাংলার পর্দায়।